বকেয়া da মামলা চলছে সুপ্রিম কোর্টে। পঞ্চম বেতন কমিশনের বকেয়া da মামলা সেই 2016 সাল থেকে শুরু হয়েছে। স্যাটে হারের পর পরপর ছবার জিতেছেন সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। সুপ্রিম কোর্টে চলছে এই মামলা। 2022-এর নভেম্বর থেকে 13 বার পিছিয়ে গেছে সুপ্রিম কোর্টে বকেয়া da মামলা। তবে এই মুহূর্তে যে সবচেয়ে বড় খবর উঠে আসছে, অবশেষে বকেয়া da মামলায় নয়া মোড়, অবশেষে মোড় ঘুরতে চলেছে বকেয়া da মামলায়। প্রধান বিচারপতি বারবারই দাবি করেছেন দ্রুত শুনানির জন্য, দ্রুত বিচার পাইয়ে দেওয়ার জন্য, আর সেই দাবিটাই কিন্তু বুমেরাং হতে চলেছে এবার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, প্রধান বিচারপতির হস্তক্ষেপে কি এবার বকেয়া da মামলার দ্রুত শুনানি, এমনই কিন্তু ইঙ্গিত কিন্তু এবার উঠে আসছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বকেয়া ডিএর দাবিতে রীতিমতো তোলপাড় রাজ্য রাজনীতি। বকেয়া ডিএর দাবিতে দীর্ঘদিন ধরে লড়াই চলছে, আন্দোলন চলছে। 2022-এর নভেম্বর মাস থেকে আন্দোলন চলছে শহীদ মিনার চত্বরে। 500 দিন অতিক্রান্ত এই আন্দোলন। বুক চিতিয়ে লড়াই করছেন, দাঁতে দাঁত চেপে লড়াই করছেন সংগ্রামী যৌথ মঞ্চের ব্যানারে সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। এছাড়াও একাধিক সংগঠন নিজেদের মতো করে চেষ্টা চালাচ্ছেন বকেয়া da আদায়ে রাজ্য সরকারকে চাপে ফেলতে। তার মধ্যেই কিন্তু একাধিক কর্মসূচি গ্রহণ করে রাজ্য সরকারকে নাজেহাল করে ছেড়েছে। একাধিকবার ধর্মঘট থেকে শুরু করে কর্মবিরতি রীতিমতো নবান্নে নাভিশ্বাস তুলেছে। তার মধ্যে লাগাতার ধর্মঘটের ডাক সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে রীতিমতো কিন্তু বকেয়া da ইস্যুতে চাপে সরকার। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবছরই পরপর দুবার da বৃদ্ধি করেছেন 8%। এখন 14% হারে da পাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা, যেখানে কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা da পাচ্ছেন 50% হারে, অর্থাৎ 36% এখনও da বকেয়া। সেই বকেয়া ডিএর দাবিতে যেমন লড়াই চলছে, ঠিক তেমনই কিন্তু সুপ্রিম কোর্টে চলছে da মামলা। কিন্তু কোনো এক অদৃষ্ট কারণে সুপ্রিম কোর্টে বারবার পিছিয়ে যাচ্ছে এই da মামলা, যেখানে প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, দেশের প্রধান বিচারপতি DY Chandrachud বিভিন্ন সংবাদ মাধ্যমের সামনে, এমনকি সুপ্রিম কোর্টে এজলাসে বসেও বারবার দাবি করেছেন মামলা দ্রুত নিষ্পত্তি করতে হবে, দিনের পর দিন মামলা ফেলে রাখা যাবে না, ন্যায় বিচার দিতে হবে দ্রুত সাধারণ মানুষকে। সেখানে da মামলা দীর্ঘদিন ধরে চলছে, 2 বছর হতে চলল এই মামলা উঠেছে সুপ্রিম কোর্টে, কিন্তু এখনও পর্যন্ত শুনানি হয়নি একবারও। 13 বার পিছিয়ে গেছে এই da মামলা। এরপর ফের 6 মাস পিছিয়ে গেছে এই da মামলা। 2025 সালে উঠতে চলেছে এই da মামলা।
আর তার মধ্যেই কিন্তু এবার প্রধান বিচারপতির হস্তক্ষেপে কি da মামলা দ্রুত শুনানি, এমনই কিন্তু জল্পনা উসকে গেল গোটা রাজ্য রাজনীতিতে লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এবার da মেটাতে da মামলার দ্রুত মীমাংসা করতে যা পদক্ষেপ, তাতেই কিন্তু হইচই পড়ে গেল গোটা রাজ্যে। এবার কিন্তু ফের আশার আলো দেখতে শুরু করেছেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। দীর্ঘ প্রচেষ্টার পর ফের হতাশা। গত সোমবার 119 দিন পর বাংলার da মামলার শুনানির জন্য ওঠার কথা ছিল সুপ্রিম কোর্টে, তবে এবারও সময়ের অভাবে পিছিয়ে যায় শুনানি। এরপর আগামী 2025 সালের 7ই জানুয়ারি মঙ্গলবার সুপ্রিম কোর্টে ফের উঠতে চলেছে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া da মামলাটি। এর মধ্যে সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে জানানো হলো যে করেই হোক তারা এই মামলায় যুক্ত হচ্ছেন। পাশাপাশি আইনজীবীর নাম ঘোষণা করে দেওয়া হলো। হরিশ সালভেজি তাদের আইনজীবী হবেন বলে জানালেন da আন্দোলনকারী সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ। অর্থাৎ বড় পদক্ষেপ এবং তার সাথে সাথে বড় ঘোষণা করে দিলেন। একেবারে da মামলার নিষ্পত্তিতে রাজ্যের বিরুদ্ধে অভিষেক মনু সিংভির বিরুদ্ধে লড়াই করতে দুঁদে আইনজীবী নিয়োগ করলেন সংগ্রামী যৌথ মঞ্চ, এমনই কিন্তু ঘোষণা করে দিলেন ভাস্কর ঘোষ সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে। তিনি বলেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বিভিন্ন জায়গাতে গিয়ে বলেন যে দ্রুত বিচারের ব্যবস্থা করতে হবে, বিচার প্রক্রিয়া বিলম্বিত হওয়া মানেই বিচার না দেয়া। তবে প্রধান বিচারপতি সেই প্রতিষ্ঠানই রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের da মামলার শুনানি দিনের পর দিন ঝুলে থাকছে। ফের একটা ডেট, আবারও বিলম্ব দিনের পর দিন। ভাস্করবাবু আরও বলেন, ফের একটা ডেট, সুবিচার পাওয়া থেকে আবারও বিলম্ব। যা দেখতে পাচ্ছি তাতে রাজ্য সরকারের আইনজীবীরা যেভাবে গোটা বিষয়টাকে নিয়ন্ত্রণ করছেন তা আমরা পারছি না, এদের সঙ্গে পাল্লা দিয়ে আমরা এঁটে উঠতে পারছি না। এরপরই তিনি আরও বলেন, আমার মনে হয় এই মামলা নিয়ে আমাদের নতুন করে চিন্তাভাবনার দরকার। যদি আমরা সরাসরি নিজেদের নামে এই da মামলায় যুক্ত হতে না পারি, তাহলে নিজস্ব পিটিশনারের মাধ্যমে আমরা যুক্ত হব। এই মামলায় আগামীতে আশার আলো দেখা যাবে বলেও আশ্বাস দিয়েছেন ভাস্কর ঘোষ। অর্থাৎ কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের হাত শক্ত করতে চলেছে সংগ্রামী যৌথ মঞ্চ। ভাস্কর ঘোষের বড় ঘোষণা। দীর্ঘদিন ধরেই কিন্তু চেষ্টা চালাচ্ছে da মামলায় যুক্ত হওয়ার জন্য সংগ্রামী যৌথ মঞ্চের ব্যানারে, কিন্তু এখনও পর্যন্ত সেই প্রচেষ্টা সফল হয়নি। আর এবার যখন da মামলাটি পিছিয়ে গেছে 6 মাসের জন্য, এই সময়ের মধ্যে কিন্তু রাজ্যকে বড়সড় ধাক্কা দিতে, da মামলায় জয় হাসিল করতে রাজ্যের দুঁদে আইনজীবী অভিষেক মনু সিংভির মতো দুঁদে আইনজীবীদের সুপ্রিম কোর্টে ঘোল খাওয়াতে রীতিমতো কড়া অ্যাকশন শুরু করে দিল সংগ্রামী যৌথ মঞ্চ। da মামলায় যুক্ত হওয়ার প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গেল এবং তার সাথে সাথে বড় ঘোষণা, ভারতবর্ষে দুঁদে আইনজীবী যুক্ত হচ্ছেন এই da মামলায় হরিশ সালভেজি, তাদের আইনজীবী বলে ঘোষণা করে দিলেন সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে ভাস্কর ঘোষ। আর তার সাথে সাথে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে দাবি জানাতে চলেছে সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে, যেখানে প্রধান বিচারপতি বারবার দাবি করেন যে যে কোনো মামলা দ্রুত মীমাংসা করে বিচার পাইয়ে দিতে হবে, মামলা বিলম্ব করা মানে বিচার না দেওয়া। যেখানে da মামলাটি 2 বছর ধরে পিছিয়ে যাচ্ছে, এটা কি বিলম্ব নয়? এই প্রশ্নই তুলে দিয়েছেন ভাস্কর ঘোষ। তাই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে এ ব্যাপারে হস্তক্ষেপ করার জন্য দাবি জানাতে চলেছেন ভাস্কর ঘোষ সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে। এবার কি চিঠি পাঠাবেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে কি দাবি রাখবেন da মামলা দ্রুত নিষ্পত্তি করতে প্রধান বিচারপতির হস্তক্ষেপের? আগামী দিনে কি আশার আলো দেখতে পাবেন? পুজোর আগেই কি মিটতে চলেছে da মামলা, নিষ্পত্তি হতে চলেছে? বড় সুখবর কি পুজোর আগেই আসবে? প্রধান বিচারপতি কি হস্তক্ষেপ করে এই মামলার শুনানি আগিয়ে আনবেন? কি হতে চলেছে আগামী দিনে? সংগ্রামী যৌথ মঞ্চ এই মামলায় যুক্ত হওয়ার পর কি প্রক্রিয়া শুরু হয়, কি পদক্ষেপ শুরু হয় da মামলার নিষ্পত্তিতে? এবং যে দাবিটা করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, যে দাবিটা করতেন বারবার, সেই দাবিটাকে হাতিয়ার করেই কিন্তু এগোতে চলেছেন সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে ভাস্কর ঘোষ। তাই এবার কি হতে চলেছে এই da মামলা, প্রধান বিচারপতির হস্তক্ষেপে এই মামলা দ্রুত নিষ্পত্তি হয় কিনা, সুবিচার পান কিনা রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।